বাংলাদেশের রাজনীতি নিয়ে দিল্লিতে এখন যেসব চিন্তা ভাবনা। আসসালামু আলাইকুম, আমি মিজানুর রহমান, শুনছেন Gozamil TV news. দর্শক, সব ঠিকঠাক থাকলে ও পরিকল্পনা মাফিক এগুলে বাংলাদেশে পরবর্তী নির্বাচন অনুষ্ঠিত হবে আর মাত্র মাস পাঁচেকের মধ্যেই। দেশটিতে এবার আগেকার পরপর তিনটি নির্বাচনে ভারতের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। এমনকি ভারতের সমর্থনে শেখ হাসিনা সরকার তিনটি প্রশ্নবিদ্ধ নির্বাচনে উতরে যেতে পেরেছেন এমন অভিযোগও আছে। কিন্তু এবারে বাংলাদেশের পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে প্রতিবেশী দেশের এই গুরুত্বপূর্ণ নির্বাচন নিয়ে ভারতের মনোভাব এখন কি হতে পারে, বা আরও স্পষ্ট করে বললে দ্বিপাক্ষিক সম্পর্কের স্বার্থে ঠিক কী হওয়া উচিত? বস্তুত গত বছরে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বারবার বলছে তারা চায় বাংলাদেশে যত দ্রুত সম্ভব একটি সুষ্ঠু ও অবাধ নির্বাচন অনুষ্ঠিত হোক এবং সেই নির্বাচন হোক গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক। তবে ইতিমধ্যে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত হয়েছে এবং পরবর্তী নির্বাচনে আওয়ামী লীগ যে তাদের নৌকা প্রতীকে লড়তে পারবে এমন কোনো সম্ভাবনাই এই মুহূর্তে দেখা যাচ্ছে না। কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগবিহীন কোনো নির্বাচনকে ভারত অন্তর্ভুক্তিমূলক মনে করবে কিনা সে বিষয়ে এখন অস্পষ্টতা রয়েছে। এর পাশাপাশি ভারতের একাডেমিক মহলে, থিঙ্ক ট্যাঙ্ক সার্কিটে বা বৃহত্তর সিভিল সোসাইটিতেও বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা অব্যাহত। আর সেখানে উঠে আসছে নানা ধরনের মতামত। এসব কিছু এমন এক সময়ে ঘটেছে যখন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার দলের শীর্ষ নেতাদের একটি বড় অংশ ভারতে অবস্থান করছেন। এই পটভূমিতেই দিল্লির India international centre IIC, যেটি ভারতের বৈদেশিক নানা ইস্যুতে চর্চার একটি প্রধান কেন্দ্র, সম্প্রতি বাংলাদেশের পরবর্তী নির্বাচন নিয়ে আয়োজন করেছিল একটি আলোচনা সভা। ওই নির্বাচনকে সামনে রেখে ভারতের দিক থেকে কী ধরনের প্রস্তুতি কাঙ্ক্ষিত সেই প্রশ্ন ঘিরেই বিশ্লেষকরা সেখানে নানা সম্ভাবনা নিয়ে আলোচনা করেছেন, যা থেকে ভারতের বিভিন্ন পর্যায়ের পর্যবেক্ষকের মনোভাব সম্পর্কে ধারণা পাওয়া যায়। এই প্রতিবেদনে থাকছে তারই কিছু সারসংক্ষেপ। Wait and watch, wait and watch. ভারতের সাবেক শীর্ষস্থানীয় আমলা ও প্রসার ভারতী বোর্ডের প্রাক্তন সিইও জহর সরকার মনে করেন, এই মুহূর্তে কোনো প্ররোচনায় পা না দিয়ে ভারতের উচিত হবে বাংলাদেশের নির্বাচনে কী ফলাফল হয় সেটা দেখার জন্য অপেক্ষা করা।
আইআইসির আলোচনা সভায় সঞ্চালকও ছিলেন তৃণমূল কংগ্রেসের এই সাবেক পার্লামেন্টারিয়ান। মিস্টার সরকার বিবিসিকে বলেছিলেন, বাংলাদেশে এখনকার প্রেজেন্ট পরিস্থিতিতে আমাদের মানতে হবে, বুঝতে হবে। বোঝার থেকেও বেশি কথা হলো মানতে হবে। আসলে হঠাৎ পালাবদল হয়ে যাওয়া দিল্লির একটা শকের মতো হয়ে গিয়েছিল। এখন মেনে নিতে হবে যে বাংলাদেশের ভোটাররা যাকে তাদের শাসক হিসেবে চিহ্নিত করবে তাদেরকে আমাদের মানতে হবে। কিন্তু বাংলাদেশের নতুন সরকার যদি ভারতের প্রতি বন্ধু ভাবাপন্ন না হয়, সেই ঝুঁকির দিকটা কি ভারত মাথায় রাখবে না? এমন প্রশ্নে জহর সরকার জবাব দেন, এটা ঠিকই। এর মধ্যে একটা পয়েন্ট অফ ভিউ এসে যায়, সেই সরকার যদি আমাদের বিরুদ্ধে হয় তখন কি হবে? আর এসব কথা পরের কথা, এগুলো পরের কথা, কে আসবে কে যাবে কেউ জানে না। আসলে হচ্ছে কি, বাংলাদেশে কিছু খেপা লোক টুকটাক করে কিছু বলে ফেলেছে, আর যার বেসিসে সঙ্গে সঙ্গে একটা রিয়াকশন হচ্ছে, তাতে মানুষ খেপে যাচ্ছে। আসলে মনে রাখতে হবে, বাংলাদেশে এখনকার যে সরকার সেটা কেয়ারটেকার গভর্নমেন্ট, তাদের এত বেশি বলার বা খোঁচানোর প্রয়োজনীয়তা নেই, তারা তো ইলেকশনটা করে নিলেই পারে। ফলে এখন আর কয়েকটা মাস ধৈর্য ধরে অপেক্ষা করে ভারতের উচিত কে ক্ষমতায় আসে সেটা দেখা এবং তাদের বিষয়ে নীতি স্থির করা, এটাই তার অভিমত। কেননা এটা তো একটা স্টপ গ্যাপ সরকার, তাহলে সরকার আসুক, তারপরে তাদের কি বোঝাপড়া করা হবে। আমাদের একটা ঐতিহাসিক সম্পর্ক আছে, যে সম্পর্কটা কতখানি বজায় রাখা যায় সেটা তখন না হয় আমরা দেখব, বলেছিলেন জহর সরকার। তো দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ, যেটা হচ্ছে যে বাংলাদেশের আগামী নির্বাচন নিয়ে দিল্লিতে এখন যেসব চিন্তা ভাবনা চলছে। দর্শক, আশা করছি আমাদের সাথে থাকবেন পরবর্তী আপডেটের জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।